এবার দেখাবো Darika devi। হ্যাঁ, ছোট মাছ দারিকা, সেই মাছের নামে নাম Darika devi। এই দারিকা দেবী প্রতিমাটি আমরা আপনাদের সামনে সম্পূর্ণ রং বা সাজানো দেখাবো। তো চলুন চোখ না সরিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এই প্রতিমাটির নাম Darika devi.
এই দেবীর পুজো হয় ফালাকাটা আলিপুরদুয়ার বাসস্ট্যান্ড উত্তর দিকে যোগেন্দ্রনগর ও পশ্চিম কাঁঠালবাড়ির এলাকায়। 50 বছর ধরে এই দ্বারিকা দেবীর পুজো হয়।
তো বন্ধুরা, প্রতিমাটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সমস্ত ধরনের দেবদেবী বা হাতের কাজ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।